আমি স্পষ্ট ভাষায় বলেছি, এখনও বলে দিচ্ছি আবার, নেপালে বাংলা থেকে 10% করাপশান হয়েছে। বেকারত্ব বেড়ে নেই, বেকারত্ব অনেক আছে। 10% এখান থেকে, এখানে অনুপাতে, এখানকার রেশিওতে মাত্র 10% ওখানে করাপশন ছিল। সেখানে ওখানকার যুব সমাজ, 18 থেকে 30 বছরের ছেলেমেয়েরা রাস্তায় নেমে গণ অভ্যুত্থান করলো, সরকার পাল্টে দিল। বাংলায় বাংলার মেয়ে, বাংলার মেয়েকে চাই বলে মমতা ব্যানার্জি ক্ষমতায় এলো, বাংলা মেয়ের খুন হচ্ছে, রেপ হচ্ছে, বলাৎকার হচ্ছে, একটা গণ অভ্যুত্থান হয়েছিল, কিন্তু কিছু ডাক্তাররা বিক্রি হয়ে গেছে। আন্দোলন করেছিল, সোশ্যালি মানুষরা গণ অভ্যুত্থানের মধ্যে গেছিল, কিছু লোক বিক্রি হয়ে গেল। কতদিন বিক্রি হব আমরা? আজকে, কালকে অভয়ার মা বাবা কাঁদছে, পরশু আমরা কাঁদবো। তিলোত্তমা মা বাবা কাঁদছে, আজ কালকে আমরা কাঁদবো, পরশু দিন আরেক মা বাবা কাঁদবে। ল কলেজে মহিলাকে বলাৎকার করছে টিএমসিপি, তৃণমূলের মুখ্যমন্ত্রী একটা শব্দ ওর বিরুদ্ধে বলেনি। রবীন্দ্রনাথ ঠাকুরের এ পুড়িয়ে দিচ্ছে, ছবি পুড়িয়ে দিচ্ছে, একটা তৃণমূল কংগ্রেসের মুখ্যমন্ত্রী কিছু বলছেন না। নেপাল যেটা বুঝতে পেরেছে, করাপশন, চাকরিহারা মানুষ, এখানে হাজার হাজার লোকের চাকরি চলে যায়, চাকরি নেই, 1.5 কোটির উপরে পরিযায়ী শ্রমিক আছে। কতদিন বরদাস্ত করবে বাংলা যুব সমাজ? তাকে যদি জাগরণের জন্য বলেছি, কোনো ভুল কথা বলেনি। কিন্তু আমি কোনো কোথাও এই যে FIR আমার নামে করেছে, আর 400 না করলে আমার মান সম্মান থাকবে না। পার্থ ভৌমিককে চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জিকে বলে 400 থানা আমার নামে FIR করো, কিচ্ছু যায় আসে না। আমি কোনো অন্যায় কথা বলছি না, আমি সাংবিধানিক কথা বলেছি। কোনো করাপ্ট সরকারের বিরুদ্ধে গণ উত্থান করাটা কোনো বেআইনি নয়, কোনো বেআইনি নয়। বাংলার মমতা ব্যানার্জি যে করাপ্ট সরকার, আজকে যদি UPSC পরীক্ষা, যে ভারতবর্ষের সবথেকে সর্বোচ্চ পরীক্ষা হয়, সেখানে যদি প্রশ্নপত্রে আসে কি ভারতবর্ষের সবথেকে করাপ্ট পলিটিশিয়ান কারা আছে, তিনটে নাম লিখুন, তো উপর থেকে আসবে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার নিচে আর পার্থ চ্যাটার্জি, এরকম কতগুলো পর পর নাম এসে যাবে। কোনো নতুন কথা নেই। বাংলায় কবে জাগবে? এখানে এমন আন্দোলন হয়েছিল, সতী প্রথা বন্ধ করার লোক রাজা রামমোহন রায়, যেটাকে মমতা ব্যানার্জি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে চালিয়ে দিচ্ছিলেন। মমতা ব্যানার্জি বলে দিয়েছিলেন কি উনি সেলুলার জেলে স্বাধীনতা সেনানীর সঙ্গে যখন 1947 সালে উনি দেখা করতে গেছিলেন, তো মমতা ব্যানার্জির কথা ছেড়ে দিন।
আমি স্পষ্টভাবে বলছি, কবে বাংলার ছেলেরা, ছেলে মেয়েরা এই গণ অভ্যুত্থান করবে এই সরকারের বিরুদ্ধে? একটা পলিটিক্যাল লোক কোনো আন্দোলন করলে কথা উঠবে কি পলিটিক্স করছে, কিন্তু গণ অভ্যুত্থান হয়ে আজকে যত দেখুন সব সিপিএমের কমিউনিস্ট মাল ছিল ওখানে, যাদেরকে তাড়া করেছে ওখান থেকে নেপালে। বাংলায় এই কমিউনিস্ট আর তৃণমূল এক হয়ে গেছে, যারা সেকুলারিজমের, ভ্যান্ডালিজমের নামে বাংলাকে তছনছ করে দিয়েছে। যুব সমাজ, আজকে মুসলমানরা কোথায়? পরিযায়ী শ্রমিক হয়ে বউ বাচ্চাকে ছেড়ে যেতে হচ্ছে অন্য জায়গা। তারা ভোট দেয়, ভোট ব্যাংক আছে, ওরা 99% ওদেরকে ভোট দেয়। আমাদের ওদের ভোট লাগবে না, ওরা মোদিজিকে ভোট দেয় না, তো আমাদেরকে কি দেবে? যে মোদিজি ওদের খাওয়া দেয়, 80 কোটি ভারতবর্ষের মানুষকে রাশন দিচ্ছে, তার মধ্যে 18% ওরাই আছে যাদেরকে রাশন দেওয়া হচ্ছে। ওরা আমার ওদের দরকার নেই। আমি বলছি গণ অভ্যুত্থান কবে করবে? গণ অভ্যুত্থান করুক, আমরাও সঙ্গে থাকবো। আমাদেরকে ডাকলে। পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি সরকার, করাপ্ট সরকার, দাগি সরকার, চাকরি চুরি করা সরকার, চাকরি খাওয়া সরকার, পুলিশের করাপশনের সরকার, রাশন দুর্নীতি সরকার, পুকুর ভরাটের সরকার, বালি কয়লা চোরের সরকার, ইন্ডাস্ট্রি শেষ করে দেওয়া সরকার, বাঙালি অস্মিতাটাকে শেষ করে দিয়েছে, 8000 স্কুল বন্ধ করিয়ে দিয়েছে, যেখানে দুটো বাঙালি ছেলেরা বাংলা ভাষা টিচারের জন্য আন্দোলন করার জন্য খুন হতে পারে, ওখানে উর্দু টিচারকে দেওয়া হয়েছিল। সেই বাংলায় কবে গণ অভ্যুত্থান হবে? এটার জন্যে পার্থ ভৌমিক কেস কেন, আমি বলছি 400 কেস করুক আমার নামে, আমার কিচ্ছু যায় আসে না।
আপনার মাসের পর মাস বিদ্যুৎ বিল কি আপনাকে দুশ্চিন্তায় রাখছে? এবার সেই চিন্তাকে বিদায় জানান, কারণ রয় সোলার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং নিয়ে এলো অসাধারণ সুযোগ। শুধুমাত্র সিইএসসি এরিয়ায় সরকারি ভর্তুকির সুবিধা। 1 কিলোওয়াট সোলার সিস্টেমে সরকারি ভর্তুকি প্রায় 30,000 টাকা, 2 কিলোওয়াট সোলার সিস্টেমে প্রায় 60,000 এবং 3 কিলোওয়াট বা তার বেশি সোলার সিস্টেমে সরকারি ভর্তুকি প্রায় 78,000 থেকে 60% সরকারি ভর্তুকি সহ এখনই বসান স্মার্ট সোলার সিস্টেম। সবচেয়ে বড় সুবিধা, 0% ইনভেস্টমেন্ট, সহজ ইএমআই এর সুবিধা, আর একবার ইনস্টল করলেই বছরের পর বছর বিনামূল্যে বিদ্যুৎ। আপনার বাজেটে সেরা সোলার সলিউশন। আমাদের দক্ষ টেকনিশিয়ান টিম আপনার বাড়ি বা অফিসে একদম প্রফেশনাল উপায়ে সম্পূর্ণ সোলার সেটআপ ইনস্টল করে দেবে। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন রয় সোলার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর সঙ্গে, আর বিদ্যুৎ বিলের সাশ্রয় শুরু করুন এখনই। আমাদের অ্যাড্রেস কল্যাণী, নদিয়া। কল করুন 8617321539 অথবা 8100292551 এই নম্বরে। রয় সোলার অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, আজকের ইনভেস্টমেন্ট, আগামী দিনের স্বাধীনতা।